শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। মালদা জেলায় ছোট একটা গ্রাম থেকে আমি মিনতি, আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা দেখো, সকালের কাজকর্ম হয়ে গেছে। সকালের কাজকর্ম বলতে ঝাড়ঝামটা দেওয়া হয়েছে আর থাল বাসন ধুয়ে নিয়েছি। তো এখন একটু এখানে যেখানে থাল বাসন ধুই, কলের পাটা একটু এখানে একটু পাতাগুলো পড়ে তো খুবই নোংরা হয়ে যায়, তো ওখানে একটু পরিষ্কার করলাম।
আর আজকে দুটো ঝাঁটাকে ভালোভাবে পরিষ্কার করছি। আর এই ঝাঁটাটা দিয়ে ফুল ঝাড়ু দিয়ে বাড়িটাই শুধু ঝাড়ু দিই, তো প্রতিদিন ধোয়া হয় না। তো আজকে ভাবলাম একটু পরিষ্কার করে দিই। আর রৌদ্রও ভালো করছে আর গরম করছে, তো আজকেও মনে হয় বৃষ্টি হবে, মেঘলা মেঘলা, আর এখন রৌদ্র পড়েছে। তো যাই হোক, এদিকে আমি বালতি নিয়ে জল ভরে নিব। আর যখন তখন লাইনে ডিস্টার্ব করছে, তো ভাবলাম যে বোতলগুলোতেও জল ভরে নিই। আর আজকে চলে গেছে মেয়েটা প্রাইভেটে, নাহলে ওই জলগুলো ভরে রাখতো। তো যাই হোক, আমি জলগুলো এখন ভরে রাখবো আর তারপরে বাকি কাজগুলো করব।
তো যাই হোক, এদিকে বোতলের জল ভরা হয়ে গেছে। আর এক বালতি জল নিব, একটা মাটির হাঁড়ি নিয়েছি, ওই হাঁড়ি এদিকে জল টল নিয়ে চলে আসলাম বাড়ির দিকে। আর আজকে এখানে একটু এই জায়গাটাতে একটু ভালো করে জল দিয়ে মুছে নিচ্ছি। আর ঝাড়ু দেওয়া হয়ে গেছে আগে, আর একটা রুম বাকি আছে, ওটাতে কিন্তু এখনও আমার ছেলেটা শুয়ে আছে। কতবার ডাকলাম যে উঠো বেটা উঠো, কিছুতেই উঠলো না। তো যাই হোক, ওটা কখন করব, উঠুক তারপরে করব। আর এই জায়গাটাতে আমরা এখানে মেন জায়গাটা, আমরা এখানে ওঠা বসা করি। তো প্রতিদিন এই জায়গাটাতে একটু ধুলোবালি লেগে থাকে, সেই জন্য একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আর সার্ফ টার্ফ কিছু দেইনি। তো এদিকে স্নান টান করে চলে আসলাম। আর আজকে সেরকম কাপড় টাপড় কিছু ছিল না। যাই হোক, এদিকে সিঁদুর ঢেকে নিলাম আর আমার সকালের কাজকর্মগুলো করে নিলাম। আর আমার গণেশ ঠাকুরকে একটু জল ফুল দিয়ে একটু সেবা করলাম। তো যাই হোক, আমার এদিকে এখন সব কাজ হয়ে গেল। তো অনেকক্ষণ পর চলে আসলাম। আর সকালে খেয়েছিলাম একটু ছাতু খেয়েছিলাম, আর আজকে মুড়ি তরকারি খাইনি, আর কিছু যেন খাইনি, কারণ সকালে রান্না হয়নি আর অনেকটা বেলা হয়ে গেছিলো সেই জন্য। তো যাই হোক, এখন আমি আজকে খড়িতে রান্না করব, তাই একটু কড়াইটাকে মাটি দিয়ে ভালো করে লেপে নিচ্ছি, তাহলে কড়াই একটু কালিটা কম লাগবে। আর হঠাৎ করে গতকালকে গ্যাসটা শেষ হয়ে গেছে, আর এখন ভাবছি যে এখন গ্যাস ভরবো না, কারণ এখন খুব সমস্যা চলছে, টাকা পয়সার খুব শর্ট চলছে, অভাব চলছে তাই। আর এখন যেহেতু মাসটাও শেষ, সেই জন্য এখন টিউশনের বেতন দিতে হবে, ছেলের দিতে হবে, তারপরে মেয়েটারও বেতন দিতে হবে। তো ভাবলাম যে আজ এখন কয়েকটা দিন খড়ি দিয়ে রান্না করি। আর যেহেতু রহড়ের খড়িগুলো ছিল আর সেই জন্য খড়ি আর এবার নিলাম না, ওই রহড়ের ডালগুলো দিয়ে এবার রান্না করব। তো যাই হোক, এদিকে আমি রান্না চাপিয়ে দিয়েছি। আর আজকে আমি রান্না করছি খিচুড়ি করছি। আর অনেক দিন থেকে খিচুড়ি করা হয়নি, তো আজকে ভাবলাম যে না আজকে খিচুড়ি করে নিই। আর আজকে খিচুড়ি আর থাকবে আলু সিদ্ধ, আর কিছু করলাম না। আর অনেকটা বেলা হয়ে গেছে, আর রোদ্রু রোদ্রুও দেখতে পাচ্ছ অনেকটা রোদ্রু করেছে, আর প্রচণ্ড গরম করছে এখানে। আর টিনের রান্নাঘরে তো ওখানেও আছে একটা আখড়া, তো ভাবলাম যে বাইরে রান্না করি। আর তোমরা হয়তো অনেকেই বলবে যে এত বেলা করে রান্না করছি, তো এত বেলা করে রান্না করার কারণটা হচ্ছে যে এখন ছেলে মেয়ের স্কুল, দুজনেরই স্কুল ছুটি, সেই জন্য ও তাড়াহুড়ো করতে হচ্ছে না। আর যখন স্কুল খুললে তখন একটু তাড়াহুড়ো করে রান্না করতে হয়, সকালে রান্না করতে হয়, দশটার মধ্যে রান্না কমপ্লিট করতে হয়। তো যাই হোক, এদিকে আমার রান্না বান্না এখন কমপ্লিট, খিচুড়ি রান্না কমপ্লিট। এখন আমি করব হাত পা ধুবো আর এই জায়গাটাতে ভালোভাবে পরিষ্কার করব। দেখো এদিকে খিচুড়িটা নামিয়ে যেখানে রান্না করেছিলাম ওই জায়গাটাতে ভালোভাবে পরিষ্কার করব। আর এখানে পাতাগুলো ছিল, আর আমাদের বাড়ির ভিতরে একটা ফুলের গাছ আছে, ওই ফুলের পাতাগুলো খুবই পড়ছে। আর ঝাড়ু না দিলে তো একটু খারাপ লাগবে, তাই একটু জায়গাটাকে পরিষ্কার করে নিলাম। এখন একটু হাত পা ধুয়ে নিই, এখন আলু সানা করতে হবে। আর এদিকে চলে এসেছি আলু সানা করতে। আর যখন খিচুড়ি রান্না করি তখনই একটু পেঁয়াজ, লঙ্কা, রসুন ভালো করে ভেজে রেখেছিলাম। আর এইভাবে আলু সিদ্ধতে দিলে না খুবই ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। আর এমনিতে খিচুড়ির সঙ্গে খুব ভালো লাগে। আর যেহেতু আমাদের বাড়িতে সবাই আলু একটু পছন্দ করে, ওর বাবা ছাড়া ছেলে মেয়েগুলো, তো এদিকে আমি খেতেও বসে গেছি। আর খিচুড়িটা খুবই টেস্টি হয়েছিল। আর আমি রান্না করছি তো তাহলে আমি তো টেস্টি বলবো, তাই না? যেহেতু সবাইয়ের খাওয়া হয়ে গিয়েছিল আর ওদের থাল বাসনগুলো আগে ধুয়ে নিয়েছিলাম, আর এখন আমি যেটাতে যে থালে খাবার খেয়েছিলাম ওই থালটাকে মেজে নিচ্ছি। আর এখনও যেহেতু জল আছে সেই জন্য ভাবলাম বাসনগুলো একটু মেজে নিই। তো এখন একটু ভাবছি যে একটু শুবো, তো শুলেও ভালো লাগবে না, কারণ দিনের বেলা শুলে না কেমন যেন শরীরটা খুব একটা ভালো লাগে না। তো সেই জন্য ভাবলাম যে এখন দেখি, এখন বাড়ির দিকে যাই আর কি করি না করি। আর কাজ তো আছে অনেকটাই, কিন্তু এখন কি হয়েছে বন্ধুরা, আমি যখন মোবাইল দেখি তখন কিন্তু আমার ঘুম পায়। এই অভ্যেসটা কিন্তু আমার খুবই খারাপ লাগে।
জানি না কেন যে এরকম হয়, একটু যে ভালোভাবে কাজ করব সেটা আর আমার হবে না। ঘুম লাগলে আর কাকে সামলানো যায় নাকি। তো যাই হোক, চলো এখন বাড়ির দিকে যাই। ওই যে বলছিলাম খাওয়া দাওয়া করে একটু শুবো, তো একটু শুয়েছিলাম, একটুকে শুয়েছিলাম, তাতেই দেখছি একদম বৃষ্টি চলে আসলো। আর এই যে আখাটাকে একটু ভালোভাবে ঢেকে নিব, না হলে এই আখাটা যদি ভিজে যায় তাহলে রান্না করব কোথায়।
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাক।